আইসর হজরত আদম আলাই সালাতু সালামর দুই হাজার বছর আগে তারে বানানি হয়ে গেছে। এখন বেশি থাকি গাছ, গাছ থাকি বেশি না। রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাই আদমর ফুয়া নানি, আর আদম আলাই সালাতু সালাম তার বাপ নানি। তো বেশি থাকি গাছ, গাছ থাকি বেশি, ফুয়া থাকি বাপ, বাপ থাকি। তো হজরত আদম আলাই সালাতু সালাম তাই নাইসই আপনার আওয়ার বাদে তানে আল্লাহ দুনিয়াত দিছে না, তানে ফয়লা দুনিয়াত দিছে না, ফয়লা দুনিয়াত দিছে খারে ফিরিস্তারে। বলে যাও বা তোমরা বালা গুণাগানা কোনটা নাই, তোমরা যাও। ফিরিস্তা দুনিয়া তাইলা আইয়া তাকই না রোজ, হ্যাঁ, আর খালি তসবি মারো, তার মানুষের লগে কোনো ব্যবহার নাই। আমরা আছে নানি কিতাব বালা আসনি, বাড়ির আবুই বালানি, শুনলাম সে বেমার কমছে নি, ফলিতরাইনি, চাকরি ভাই অত ঠিকই না। ইটা ফিরিস্তা হলে তারা জিজ্ঞা জিজ্ঞা নাই, তারা খালি তসবি খালি তসবি খালি তসবি। আল্লাহ কইলা রে এই তসবি আল্লাহ লইয়া আরো ঠেকিলাম। ও কইলা না, এই তসবি আল্লাহ রাখতাম না, সব হরাই দিতাম। দিলা তসবি আল্লাহ খাদাইয়া দিয়া দিলা জিন্নাত ইগু নাইয়া জ্বালাইয়া শিখ করিলাই মানুষরে, ইগুরে মারন, ইগুরে ধরন, ইগুর লগে লাগন, ইগুরে ইটা করন। আইজ আমার হাইলাকান্দিতে মসজিদ ইয়ান দেবাত গেছিলাম, এত এক চুরিয়ে নোয়া বিয়া হয়েছে, কিকে রাইতে গলা টিপা মারি ধরে মা আদ্য। তো তুই যা জিন্নাত তারা তো বালা না তো বাদ ইগুন তোর ইটা করার বাদে আল্লাহ কইলা না ইটারে আল্লাহ খাদা, ইটারেও খাদাই দিলা, খাদাইয়া আনলা খারে ইনসান রে। ও আল্লাহ কইলা যে আমি হজরত আদম আলাই সালাতু সালাম রে আমি দিয়া। আদম আলাই সালাতু সালামর ফয়দা হয়েছে মক্কা শরীফ এবং তাইফের মাঝখানোর মাটি দিয়া। তাইফ আর মক্কা শরীফের মাঝখানোর মাটি দিয়া হজরত আদম রে আল্লাহ ফয়দা করছ। তফসিরে খাজিনের মধ্যে আলাউদ্দিন আলী ইবনু মুহাম্মদ ইবনে ইব্রাহিম আল বাগদাদি সুফি আল মারুফ বিল খাসিন রহমতুল্লাহ তাআলা আলাইহি আনছ। তো আদম রে ও মাটি দি বানাইয়া চল্লিশ দিন বরা ও মাটি ওগু আল্লাহ রাখলা, খাই বানাই, খাই বুঝুন জি খামির, তো খাই বানাইয়া চল্লিশ দিন রাখলা।
চল্লিশ দিন রাখলা কি উনচল্লিশ দিন রাখলা না খেলে, আটত্রিশ দিন রাখলা না খেলে, বিয়াল্লিশ দিন রাখলা না খেলে, তে তো বোঝা গেল চল্লিশের একটা মাপ আছে। ওলা নানি কি হবে? চল্লিশের একটা মাপ আছে। বুখারী শরীফের হদিস, স্বামী স্ত্রী যে সময় মিলন ওই সময় স্ত্রীর রেহেমর মাঝে যে নুতফা যায়, যে বীর্য যায়, ইগু চল্লিশ দিন পর্যন্ত খালি ঘুরে। চল্লিশ দিন বাদে ইগু আপনার রক্তর এক টুমা হয়। আবার আরো চল্লিশ দিন পরে ইগু গুস্তর এক টুমা হয়। কথা বুঝছেন তো? দেখা যায় চল্লিশের একটা মাপ আছে। ওলা নানি? তফসিরে ফতুল আজিজের মধ্যে শাহ আব্দুল আজিজ মুহাদ্দিসে দেহলভী রহমতুল্লাহ তাআলা আলাইহি আনছেন। ও ওটা মুরব্বী বেটাইন তোর আগে ধরো বা, ও ওটা মুরব্বী বেটাইন আগে ধরো, চুলাই নগর তাকে তুলো, এই যাও তোমরা আগে দিহুন ভাই, যাও আর চালাইও না ওরো, আগুয়া আগুয়া। তো তফসিরে ফতুল আজিজের মধ্যে শাহ আব্দুল আজিজ মুহাদ্দিসে দেহলভী রহমতুল্লাহ তাআলা আলাইহি আনছেন সূরা ইনশিকাকর তফসিরের মধ্যে, ইজা সামাউ শাক্কাত ওয়াযিনাত লিরাব্বিহা ওয়া হুক্কাত ওয়া ইযাল আরদু মুদ্দাত ওয়া আলকাত মা ফিহা ওয়া তাখাল্লাত। ও আয়াতর তফসির কিতা আনছেন যে মুর্দা মরার বাদে চল্লিশ দিন পর্যন্ত বাড়ির লগে তার সম্পর্ক রয়। বালা করি বুঝিও, চল্লিশ দিন পর্যন্ত সম্পর্ক রয়, চল্লিশ দিন ফুরার বাদে মুর্দার সম্পর্ক বাড়িটা কি ছাড়ি যায়। এর লাগি আমরা ফুলনা আমলি মানে কইতা চল্লিশ দিনের দিন রু বার হইয়া যায় না নি, ওটা কইতা নি। তো যে ভাই ওকলে মানই না তাই তেন যে কিতাব কইছি ওখান আর যে সুরা কইছি ওগু চাইন জানি পাইবা। তো আপনার চল্লিশ দিন পর্যন্ত মুর্দার রু বাড়ির লগে আওয়া যাওয়া করে, এর বাদে আর না আয় না, এর বাদে আর না, এর বাদে খালি শুক্রবারে বাড়িত আয়। যাও বাবা ওতারে খাদাই দিও তাকে।
এর বাদে খালি শুক্রবারে আয় বাড়িত, আইয়া চাই আমার লাগি সেও কোনটা করেননি, সৎকা দেননি, ইটানি। শনিবারে সূর্য উঠা পর্যন্ত ও মুর্দার রু খবরের উপরে থাকে, খবরের উপরে থাকে আর বাড়ির লোকে সম্পর্ক রাখে আর চায় আমার লাগি সেও কোনটা করেনি। উমদাতুল কারি শরহু সহিহ বুখারীর মধ্যে ইমাম বদরুদ্দিন আবু মুহাম্মদ মাহমুদ ইবনু মুহাম্মদ আল আইনি রহমতুল্লাহি তাআলা আলাইহি আনছেন। তো দেখা যায় চল্লিশ দিনের একটা মাপ আছে, এই মাপ ইগুলো হয়। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামর মাটিরে চল্লিশ দিন আল্লাহ রাখছেন। কোন কিতাব লেখছেন? মিরকাতুল মাফাতিহর মধ্যে মুল্লা আলী কারি রহমতুল্লাহি তাআলা আলাইহি আনছেন চল্লিশ দিন পর্যন্ত মুর্দা যে হযরত আদমর যে মাটি গুয়ানো আসলো ও পাইলা এক। দুই নম্বর মার রেহমত যে সময় যায় চল্লিশের বাজে বাজে অবস্থার পরিবর্তন করে দুই, জানি। আর তিন নম্বর হইল সর্বপ্রথম পৃথিবীর মধ্যে যে আপনার খুন সংগঠিত হয়েছে, হজরত হাবিল দে কাবিলে মারছে। হজরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামর এক ফুয়া এক ফুড়ি এক ফুয়া এক ফুড়ি হইতা, এক লগে দুইজন হরুতা হইতা। আমরার মা হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামর বিশ বার তাইন হরুতা দিছন, বিশ বারে উনিশটা, উনিশ জন। বলে তে উনিশ কি হইতো তো বিশ? বলে না, হজরত শীষ আলাইহিস সালাতু ওয়াস সালাম একলা জন্মিছন, এর লাগি হইছে উনিশ। তো হজরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম তান ফুয়া দশজন কাবিল আর হাবিল টান টানতে থইয়া হজ যাইতরা, যাইতে কইয়া গেছেন আমার ভুয়া গুলে, কাবিল দে কইছেন আমার ভুয়া গুলে তুই মারিস না, তাইন বুধ পাইছ নিকে মারি লইব তান ভুয়ারে। খান তাকি গেছেন ভারত তাকিয়া, ভারতর শ্রীলঙ্কা তাকি আঠিয়া গেছেন, চল্লিশ বার হজ করছেন হজরত আদমে। আজ যদি ভারতের হিন্দু মানে ক যে তুমি তাই ভারতের মূল বাসিন্দাতে ভুল করবাই, আমরা মূল বাসিন্দা। কারণ আমরার বাপ হজরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম আইয়া অনফরসন, আর ও হাবিল যাই মুসলমান এনে কাতল করছে ও গে কাবিলে। সর্বপ্রথম মুসলমানের এক লাশে ভারতের জমিন দফন করা হয়েছে, এর নাম হইল হাবিল, আদম আলাইহিস সালাতু ওয়াস সালামর ফুয়া। যে সময় কাবিলে মারি লাইছে, মারার বাদে তো টেকিছে, কোনটা করবার মতো কোনটা নাই, ওখান তো করি লইয়া খালি গুড়ের কিতা করতো।
খান্দ করি লইয়া খালি ঘুরের কিতা করতো। ও সময় আল্লাহ পাক পরবর্তীকারে আলমে ফাটাইছন খাওয়ারে, খাওয়ায় ইয়া ঠুট দিয়া বললা বালা করি খানা করছে, খানা করিয়া ফিরিবার ঘুরিছে। ও হি দেখছে যে ওলা মানুষ ঘুরা যায়, ও হি খবর বানাইয়া সর্বপ্রথম থানে ঘুরিছে কাবিলে। তে ফয়লা লাশ মুসলমানের কোন জায়গাত মাতো না ও নো কইলাম ভারত। এখন ইগুন তখন যদি তারা মূল বাসিন্দা মানিলেই মুনি ভারত যাও কই দিলা তুমি তাই নিন আসলে না, হন তাকি আইছ হন তাকি আইছ, আমরা ওইয়া থাকলাম। আমি কই রাম রাম মূল তোমরা থুবলাই। তো হজরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামর ফুয়া যাইন হাবিল সর্বপ্রথম তানে ও জায়গার মাঝে কিতা করা হইয়া থাকছে, দফন করা হইয়া থাকছে না নি? কাবিলে মারিয়ার কোনো বাজু পাইছে না, কিচ্ছু করতো, লাস্টে অন্য তানে দফন করছে। যাও তো হজরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামর ফুয়ারে মারার বাদে চল্লিশ দিন লইয়া ঘুরিছে। হজরত আদমর যে মাটি দিয়া বানানি হয়েছে, এই মাটি চল্লিশ দিন পর্যন্ত খমির বানাইয়া বা ইয় বানাইয়া রাখা হয়েছে না নি? আর চল্লিশ দিন মার পেটর মাঝে যে রেহেমর মাঝে যে বীর্য আছে, যে মনি আছে, ওকে চল্লিশ দিন পরে পরে অবস্থার পরিবর্তন করে। এর লাগি চল্লিশর একটা বাট আছে, আছে নি না? না দিও। এখন মিয়া সাহেব উঠিও কইলা চল্লিশ কিতাবও নাই, আমরা মানিলেই মুনি। সাল্লাল্লাহু আলা পানি দেব বড় করি বড় না, মানুষ তো আছো। ঠান্ডা আলা মুহাম্মদ আল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই যে চল্লিশ দিন, এই চল্লিশ দিনও আমরা সিন্নি করি এখানে মুর্দার রু বাড়িটা কি বারইয়া যায়। চল্লিশ দিন বাদে চল্লিশ দিনের দিন মুর্দার রু খবরের উপরে রয়, সূর্য উঠা পর্যন্ত, এর বাদে হামাই যায়। জেসা কিতাবর মুসলানায় উমদাতুল কারি শরহ সহিহ বুখারীর মধ্যে আল্লামা বদরুদ্দিন আবু মুহাম্মদ মাহমুদ ইবনে আহমদ আল আইনি রহমাতুল্লাহি তাআলা আলাইহি আনছুন।
তো এই যে আমরা হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম তানে আল্লাহ দুনিয়া দিল, দিয়া তান পেশানি ও জায়গার মাঝে কপালের মাঝে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর নূর মোবারক আসলা। হ্যাঁ, তাফসীরে কবিরের মধ্যে ইমাম রাজি রহমতুল্লাহ তাআলা আলাইহি আনছেন ও জায়গার মাঝে নূর আসলা। নবীর তো মূল থাকি নূর নানি, মাতো না? ও জায়গার মাঝে নূর আসলা, এর বাদে নূর পরিবর্তন হইয়া হইয়া গেলা হযরত আব্দুল্লাহর গেছে। ও শেষ। আল্লাহ হইয়া দিলা শয়তান রে বল তুই আমার আদম রে শ্রদ্ধা কর। কি কইল না, ইটা পারতাম না। এখানে ও হি তকব্বুরি করলো আর কইল খালাকতানি মিন নারিন ওয়া খালাকতাহু মিন তিন। আমারে বানাইছো আগুন দিয়া, তানে বানাইছো মাটি দিয়া। আগুনের ধর্ম হইল খালি উফরে দি উঠে, উফরে দি উঠে, আর মাটির ধর্ম হইল কতখান উফরে গিয়া নিচে দিয়া, আমি তলর এলে কিতা লাগি শ্রদ্ধা কর্ম বুধবার। ও কারণে হযরত সুফিয়ান ইবনে উয়াইনা রাদিয়াল্লাহু তাআলা আনহু ফরমায়, মানুষে যত গুনাহ করো, গুনাহ করার বাদে পরওয়ারদিগারে আলমের কাছে যদি মাফ চাইতে আল্লাহ তারে মাফ দিলাইবা। যদি মানুষে কোনো তকব্বুরি করে আর আল্লাহর কাছে মাফ চাইতে আল্লাহ তারে মাফ দিতা নাই। দলিল দিছে না বা ওয়াস্তাকবারা ওয়া কানা মিনাল কাফিরিন। এর লাগি তকব্বুরি করতে নাই। আমার ধন আছে, আমার শরীর আছে, আমার বিদ্যা আছে, আমার বুদ্ধি আছে, আমার স্বাস্থ্য ভালো আছে, এটা কোনটার ফালাফালি করিও না। এটা খুশ নাই হুদ্দা। ইটা যেটা দেখরা ইটা খালি হইল খুয়াফ, আর যেটা হুন্ডা ইটা খালি হইল খিসা, খুশ নাই। আমি সাধারণ এক মানুষ, ও শেষ। এর লাগি আমারে কিছু মানে গালিয়ান, তোমার তান জানা আছে না, গালিয়ান বিশেষত মেশা বলে গালিয়ান, ইতে আনা জানিয়া গালিয়ান। আমার লাগি তারা নিয়মে দোয়া কর্তা, তারা যেটা ভুল কর্তা ওগু আমি শুদ্ধ করি দিই। আমার গালিতে গিরে বেটা, তো আমার গালিতে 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 ইবলিশ পর্যন্ত গালন। ও তোমার তার করিমগঞ্জ তাকে ফোন করি কল লাগি আমি নোয়া ফোন ধরি না। ইমাম খেবি কচুবাড়ি আমার কবেটার ফোন পাইলাম, ওগু ধরছি, নোয়া ফোন ধরি না।
তো যাক, তো গালিতে গালিতে ইবলিস পর্যন্ত গালি আইন, আমি কই কোনো বাধা নাই। তোমরা দুই চার পাঁচ দশ কে যদি ইবলিস গালিয়াও, তারও কত গু আছে আমার পাপ ধরি চলাম করো তো আমার সমান সমান না। ও ভাই গালি খাইলাম, ও ভাই খাই দিলাম, দরকার নাই। এর লাগি আমি বেজার হইলাম, বেজার গালিয়াও আমার গুণা কমাইবাই। হ্যাঁ, আমরা আনা জানি আমরা বহুতটা করি, আমরা যতটা করি আনা জানিয়া করি, একটা মুসলাম হইছে কইয়া দে খাম আইব। মসজিদ নমাজও উবাইছ, আগর সফ একজন নমাজ হারছেন বারোই বাকিলা, তখন তো বারোইটা পারতা না, তুমি পিছে ও সফ যেগু আছে ওগুর দুই সফ পর্যন্ত অতিক্রান্ত করিয়া যাইতে কোনো বাধা নাই। দুই সফ, যে সফ উবাইছ ও সফ আর আগর আর সফ, দুই সফ আগে দি যাইতে কোনো বাধা নাই। কারণ উবাইয়া আল্লাহ চকুর যে আপনার দৃষ্টি দৃষ্টিটা পড়ব তোমার সজ্জার জায়গা পায়, ও জায়গাটাকে আরো চূড়া কতখান যাইব হইল এক সফ, হ্যাঁ ও হইব এক সফ। এর লাগে আগে দি গেলে গিয়ে আর কোনো বাধা নাই, হুদ্দা মরিয়া লাভ নাই, বইটা আছে এমনি মুড়িটা ইটা করতে বাবা। তো ঠিক হলা, মানুষ মরার মাঝে মানুষের যে জনজার সফ হইয়া থাকে এগুলো নমাজের সফল লাখান হইতো। এলাম আন্না সুফুফাল জনজাতে কাছাইরি সলাতে, অন্যান্য নমাজও জেলা সব বান্ধা হইয়া থাকে, আপনার জনজার নমাজও ওলা সব বান্ধা হইতো। উমদাতুল কারি শারহু সহিহ বুখারীর মধ্যে ইমাম বদরুদ্দিন আবু মুহাম্মদ মাহমুদ ইবনু আহমদ আল-আইনি রহমতুল্লাহি তাআলা আলাইহি আনছেন। এর লাগিয়া সব বান্ধিতে সময় নমাজের জায়গা রাখিয়া বান্ধ না নি, কিতা মাতো না? যদি জায়গা থাকে না সে হলো মানুহ হয়ে গেছেন বেশ জায়গা নাই, এখানে আপনার লাগি লাগি উবা বাধা নাই। আমি গতবার করে আগরবার মক্কা শরীফ জুম্মার নমাজ পড়ছি, আর বেটার ফিটির সজ্জা দিয়া বাধা নাই। কথা বুঝছেন? মানুষ এখানে হয়ে গেছেন, জমি গেছেন, জায়গা নাই, একবারে ওলাও জায়গা আছে কিন্তু ও জায়গা রাখা লাগবো। বড় জায়গা হইলে ও ওলা জায়গা রাখা লাগবো, আর অন্যর মাঝে এগু দেওয়া লাগবো সজ্জা। হ্যাঁ, তো আমরার মানে এটা বুঝবাই না। জনজার নমাজও চেঁচার হলে উবাই যায় না, জনজার নমাজও উবাইতে গেলা অন্য নমাজও উবাইতে গেলা আপনার কিতা লাগে, এ একবারে লাগি লাগি উবানি লাগে। জনজার নমাজও ওলা উবানি লাগে, অন্য নমাজও গেলা সব সিধা করা লাগে, অন্য ই নমাজও ওলা সব সিধা করা লাগে। সব সিধা করা কইতে মনে হয়েছে আমরা ইতার তো সব দেওয়া আছে না জি, আর সব সিধা করে খোয়া লাগেন না। হাদিস শরীফে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমান, ইস্তাউ, তুমি তেন বরাবর সিধা করো। অন্য হাদিস শরীফে আল্লাহর হাবিবে ফরমান, সাউ সুফুফাকুম, তোমার তান সবরে তুমি তেন সিধা করিও নানি। কালা ইবনুল মালিক, আল্লামা ইবনুল মালিক রহমতুল্লাহি তাআলা আলাইহি ফরমান, হাজা ইজারা ফিস সফে খললাল ওয়াইজা ওয়াইজা ফালা ফাইদাতা ফিল আমর। যে সময় সবর মাঝে দেখবো মানুষ ইতরিয়া উবাইছ, ওই সময় কইতো সব সিধা করো, আর না খোয়ার কোনো যুক্তি নাই। আমরা এটা তোমার ইয়া কইবা সব সিধা করো, সব সিধা করো, এক চাকরি বানাই দিছ, এগুলো মুসলাও না। আমরা এটা সব আছে, তুই নুদা সব সিধা করো কইতে কি সব বানায়। হাজা ইজা কানার ইজা রাফিস সফে খললাল, আল্লামা ইবনু আব্দুল মালিক রহমতুল্লাহ তাআলা আলাইহি আনছেন, যে সময় দেখবো সফর মাঝে কোনো তিতর ভিতর আছে, কোন জাতীয় আঁকা বাঁকা আছে, ও সময় হয়তো সব সিধা করো। ওয়াইল্লা ফালা ফাইদাতা ফিল আমরে, নতুবা খোয়ার মাঝে কোনো জাতীয় কোনো ফায়দা নাই। একামত শেষ হয়েছে, আল্লাহু আকবার হইয়া নমাজ শুরু করে দিত। সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম রে আল্লাহ পাকে দুনিয়া দিয়া শয়তানকে কইছেন তুমি দিও দে সজ্জা কর, হি কইছে না। এখানে বলে তান তাকি আমি বালা, ও তার টাটা বলল। ও আল্লাহ কইলা ফাখরুজ ইন্নাকা রাজিম, বারো আমার ইন থেকে যা, বেশ থাকি বারো, তুই তোরে আমি শেষ করিয়ে দিছি যা। হ্যাঁ, ও ও হি খর قال فبما أغويتني لأقعدن لهم صراطك المستقيم ثم لآتينهم من بين أيديهم ومن خلفهم وعن أيمانهم وعن شمائلهم ولا تجد أكثرهم شاكرين। আল্লাহ তুমি আমারে যারা গুমরা করছো, ও তোমার ইগুন তো ডাইনে দিয়ে আমি আইমু, বাউয়ে দিয়ে আইমু, আগে দিয়ে আইমু, পরে দিয়ে আইমু, আইয়া এগুন তোরে আমি অশ্বাস দিমু, বেশিরভাগ তোমার ভাইটা না আমার ভাইবা। এখন আমি আপনারা জিগাই আর আল্লাহ গুমরা করুন নি না হেদায়ত করুন? হিল খবর আল্লাহ রে, তুমি যারা আমারে ফাবিমা আগুয়াইতানি, যারা তুমি আমারে গুমরা করছো, যারা তুমি আমারে গুমরা করছো, ও বলা এতে বোঝা গেল দোষী যে গু হিগে অন্যের উপরে দোষ ফেলাইয়া চায় ছুটিত। মাত বুঝ পাইছ নি আমার? <laughs> হি আর ইটা দরবার নাই, তোমার ঘটনাত লাগাই থইয়া হি যাইত কি চায়। তোমার বাদে তো আল্লাহ তাইরে কইছেন যা যা, কইছে তবে একটা জিনিস তোমার কাছে খুঁজিয়ার, আমারে দিবানি বলে খো। قال ربي أنظرني إلى يوم يبعثون। আয় আল্লাহ তুমি আমার কিয়ামত পর্যন্ত টাইম দেও, ততদিন আমি বাঁচিতাম। قال إنك من المنظرين। আল্লাহ কইলা যা, ও কিয়ামত পর্যন্ত তুই বাঁচিবে বাঁচিবে, যা টাইম দিলে যাও। হৌ যে বুড়া শয়তান থেকে আদমরে শ্রদ্ধা করছে না, ইশাল্লাহ আবো আছে, ওটা বুঝবা নাই, এগো আবো আছে। হৌ আল্লাহর কাছে খুঁজিছিল, ও আল্লাহ তারে দিছ। হ্যাঁ, শাহ আব্দুল হক মুহাদ্দিসে দেহলভী রহমতুল্লাহ তাআলা আলাইহি মাদারিজুন নবুয়ত কিতাবের মধ্যে আনছেন যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হইলা রহমত, ফিরিস্তার লাগিও রহমত, মানুষের লাগিও রহমত, জানোয়ারের লাগিও রহমত, এমনকি শয়তানের লাগিও রহমত। বলে শয়তানের লাগি খিলা রহমত?
বলে শয়তানের লাগি রহমত হইলা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি আইতা না তে শয়তানকে কিয়ামত পর্যন্ত আল্লাহ টাইম দিলা না। ফায়াদমাগুহু ফাইযা হুয়া যাহিক। ও আয়াতের তাফসীরের মধ্যে আপনার মাদারিজুন নবুয়ত কিতাবের মধ্যে শাহ আব্দুল মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহি তাআলা আলাইহি আনছইন এগু আবু আস হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের বিবি আমরার মা হযরত হাওয়া আলাইহা সালাতু ওয়াস সালামে বাইশ বার হরুতা বিশ বার হরুতা হইছে। বিশ হরুতা গিয়া তার টোটাল হরুতা হইলা উনিশ, একজন নাই কইলেছি না। শয়তানের মাত্র ষাটটা। তবকাতে ইবনে সাদর মধ্যে ইমাম জুহরি রহমতুল্লাহ তাআলা আলাইহি আনছেন যে শয়তানের মাত্র ষাটটা আওলাদ, ও সাতগুল লগে হি উনিশকে পারেননি পারেননি <laughs> মানুষ বাদ হইয়ালে এগুলো লগে পারা যায় না। হ্যাঁ পারা যায়নি। গাঁৱত যদি একগু বাদ মানুষ থাকে তে আস্তা গাঁও রেনা চাই লাইব। বাইশশো টাকা দি মশারি গড়াইয়া আনো যদি রাইত একটা মশা হামাই যায় তে তোমারে বাবা ডাকাই লাইব। সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বাবা আমার একজন আমি দোয়া এখান করতাম, ও দোয়া এখান আমি করতাম হইছ দোয়া এখান করিয়া যাইয়া গে ওয়াজ তো বাকি আলিম হলে করবারে বাবা, আমার আর ওয়াজের টাইম আছে কত কত বয়সী মানুষ, আমার লগর মানুষ ওয়াজও খেও নাই। ও আব্দুল জলিল বেটা তালেবা আছে এক সময় আমি পড়াই আর অন্য এক সুগুরার নাম দেখছি মুস্তকিমকে আমার কাছে বলিছে, কথা বুঝছো নি? তুলা তুলি কাটতে কাটতে যেগুলো একগুল নাম হয় বুড়া, আর মরতে মরতে যেগুলো একগুল নাম হয় বুড়া। আমার লগর তার যাইতাম ওইটা শেষ হয়ে গেছে, তো আমি আর আস্তে আস্তে বাদ দিলে আর তুমি বেজার হইও না, বুঝছো না? কারণ ও খালি তোমার তো যাত্রা চাইছি আমি খালি পয়সা গুণ লইয়া দিছি, আসলাই তো তোমারে পাইছি আমি।